হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক বাইশ। আমরা দান সম্পর্কে শ্লোক বিশ একুশ সাত্ত্বিক দান, কখন দান করা উচিত, দান করলে কি হয় এবং কাকে একে দান করা উচিত, অনুরোধে দান করলে কি হয়, গুরুতর অবস্থায় পড়ে গেলে দান করলে কি হয়, এবং রাজস্বিক দান সম্পর্কে আমরা জেনেছি, শ্রবণ করেছি। তো আমরা আজ শ্রবণ করব বাইশ নম্বর শ্লোক থেকে, তো তামসিক দান সম্পর্কে। এখানে প্রভুপাদ প্রাঞ্জল তাৎপর্য করেছেন, সকলে আমরা শ্রবণ করব।
অদেশ কালে যদ্দানম অপাত্রেভ্য চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞতম তত্তামসম উদারিতম। অদেশকালে যদ্দানম অপাত্রেভ্য চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞতম তত্তামসম উদারতম।
অদেশ অসুচি স্থানে, কালে অশুভ সময়ে, যৎ যে, দানম দান, অপাত্রেভ্য অনুপযুক্ত পাত্রে, চ ও দিয়তে দেওয়া হয়, অসৎকৃতম অনাদরে, অবজ্ঞতম অবজ্ঞা সহকারে, তৎ তাকে, তামসম তামসিক, উদ্ধারিতম বলা হয়। অনুবাদ।
অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। আমরা একুশে জেনেছি সাত্ত্বিক দান, বাইশে সরি একুশে নয় বিশে জেনেছি সাত্ত্বিক দান, একুশে জেনেছি রাজসিক দান এবং বাইশ নম্বর শ্লোকে জানলাম তামসিক দান। যে অশুচি স্থানে, অশুচি স্থানে, অশুচি স্থান, অশুভ সময়, অযোগ্য পাত্র, অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দানগুলো করা হয় সে দানকে বলা হয় তামসিক দান। তাহলে দানকে ভাগ করা হয়েছে তিনটা ভাগে, সাত্ত্বিক দান, রাজসিক দান এবং তামসিক দান। প্রভুপাদ প্রাঞ্জল তাৎপর্য। অনেক দাতব্য প্রতিষ্ঠান আছে যারা ইন্দ্রিয় সুখ ভোগে লিপ্ত প্রতিষ্ঠানদের উপহার সামগ্রী দান করে থাকে। এই ধরনের দানকে বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়। খুব গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলেছেন প্রভুপাদ প্রাঞ্জল তাৎপর্যে, যে অনেক দাতব্য প্রতিষ্ঠান আছে যারা ইন্দ্রিয় সুখ ভোগে লিপ্ত, খুবই ইন্দ্রিয় সুখে তারা লিপ্ত রয়েছে, প্রতিষ্ঠানদের উপহার সামগ্রী দান করে থাকে তারা। এই ধরনের দানকে বলা হয় কি? এই ধরনের দানটা হচ্ছে বলছে বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়। এই দানটা বৈদিক শাস্ত্রগত, কেবলমাত্র শাস্ত্রিকভাবে দানের নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। তাহলে এই যে রাজস্বিক দান এবং তামসিক দান, এটা কিন্তু তাহলে বৈদিক শাস্ত্রে অনুমোদন। একমাত্র সাত্ত্বিক যে দানটা, এটি হচ্ছে বৈদিক শাস্ত্রের অনুমোদন রয়েছে। যে শাস্ত্র গ্রন্থ আমাদের রয়েছে আমাদের, সেই শাস্ত্র অনুমোদন শুধু রয়েছে এই সাত্ত্বিক দান। নেশা করা বা জুয়া খেলার জন্য দান করতে এখানে উৎসাহিত করা হয়। যে নেশা করবো আর জুয়া খেলবো, এই সমস্ত দান করা উৎসাহিত করা হয়। এই ধরনের সমস্ত দান তামসিক। এই ধরনের দানের ফলে কোনো লাভ হয় না। এই সমস্ত দান করলাম, মানে অনেক টাকা খরচ করলাম, কিন্তু সেটা সঠিকভাবে করলাম না, তাহলে কি লাভ হবে? টাকা আছে, সম্পত্তি আছে, অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আমি তো এই এই অবহেলিত ভাবে দান, দানের পরে আবার শোচনীয় ভাব, ভাবনা, চিন্তা, টেনশন, তাহলে এবং সময় মতো যদি না করি সেই কাজটা, তাহলে এই সমস্ত দান করে কোনো লাভ আছে? এই জন্য ভেবে চিনতে শাস্ত্র অনুমোদিত কিনা জেনে আমাদের দান করা উচিত।
কোনো লাভ হয় না। উপরন্ত পাপ কর্মে লিপ্ত সমস্ত মানুষগুলি প্রশ্রয় পায়। তেমনি কেউ যদি আবার অশ্রদ্ধার সঙ্গে এবং অবহেলা করে যোগ্য পাত্রেও দান করে, তাহলেও সেই দানকে তামসিক বলে গণনা করা হয়। হরে কৃষ্ণ। এখানে প্রপাত প্রান্ত বিশ্রাম। হরে কৃষ্ণ। যারা আমার কথাগুলো শ্রবণ করছেন, আমার এই কথা ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা মার্জনা সহকারে দেখবেন এবং আমাকে আশীর্বাদ করবেন যেন আমি শ্রীমদ্ভগবদ গীতার জ্ঞান হৃদয় ধারণ করতে পারি এবং নিজে যেন হৃদয়ে ধারণ করে চলতে পারি এবং পরবর্তীতে যেন আমি মানুষ সমাজে প্রচার করতে পারি, মানুষকে বলতে পারি। তো সকলে যারা কথাগুলো শ্রবণ করছেন ভিডিওটি এবং না টেনে সম্পূর্ণভাবে শ্রবণ করুন এবং অন্যকে শ্রবণ করার জন্য সুযোগ করে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় পাবন গুরু মহারাজ। শ্রীমদ্ভগবদ গীতার বিশ্রাম।